সুখবর, মহিষের মাংস কেনা ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর।
মনে রাখবেন, আগামীকাল আগামীকাল ভরা মালিউন্দ নতুন বাজার ভাই ভাই গোস্ত বিতানে এক বিরাট সুস্থ সবল মোটা তাজা বয়ার মহিষ জবাই করা হইবে, জবাই করা হইবে।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন আগামীকাল ভরা মালিউন্দ নতুন বাজার ভাই ভাই গোস্ত বিতানে এক বিরাট বয়ার মহিষ জবাই করা হবে।
আপনি কি মহিষের ভালো মানের মাংস কেনার কথা ভাবছেন? আর দূর দূরান্ত যেতে হবে না ভাই বন্ধুরা, ওই যে আপনাদের প্রিয় এলাকায় আগামীকাল পাচ্ছেন ভরা মালিউন্দ নতুন বাজারে ভাই ভাই গোস্ত বিতানে এক বিরাট বয়ার মহিষ জবাই করিবে। তাহলে আর দেরি না করে চলে আসবেন। মনে রাখবেন কিন্তু কবে, সে হচ্ছে আগামীকাল। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বন্ধুরা, মনে রাখবেন আগামীকাল মহিষের মাংস কেনার জন্য চলে আসবেন ভরা মালিউন্দ নতুন বাজারে ভাই ভাই গোস্ত বিতানে এক বিরাট মোটা তাজা সুস্থ সবল মহিষ জবাই করিবেন।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনার বাসাবাড়িতে কি মেয়ে জামাই এসেছে, অতিথি এসেছে, ভালো মানের মানসম্মত মহিষের মাংস কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, ওই যে আগামীকাল ভরা মালিউন্দ নতুন বাজার ভাই ভাই গোস্ত বিতানে এক বিরাট বয়ার মহিষ জবাই করা হবে। তাহলে আগামীকাল চলে আসুন আমাদের ভরা মালিয়ন্দ নতুন বাজারে ভাই ভাই গোস্ত বিতানি আর মহিষের মাংস কিনুন। মনে রাখবেন, আমাদের ভাই ভাই গোস্ত বিতানে আপনার বাসাবাড়ির বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা সহ যে কোনো অনুষ্ঠানের জন্য গোস্ত সরবরাহ করা হয় ও অর্ডার নেওয়া হয়। তাই তো আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য গোস্ত কিনতে চলে আসুন আমাদের ভরা মালিয়ন্দ নতুন বাজার ভাই ভাই গোস্ত বিতানে।